মনে করেন ব্যথায় এই আঙ্গুল বাঁকা হয়ে গেছে ব্যথায়।
হ্যাঁ। আপনার?
হ্যাঁ, সোয়েটারে তো জিপার লাগানো ওরা তো কঠিন কাজ না, সোয়েটারে জিপার টিপার লাগায়।
হুম। আচ্ছা। হুম।
মনে করেন এমনও সোয়েটার আছে তিন কেজি চার কেজি ওজন হয়, ওটা স্টেপ আছে, স্টেপ মেলাইতে হয়, ওটা মেশিনের নিচে ঘোরা ঘোরা করতে হয় না, তো হাতে ব্যথা পাবো না।
হ্যাঁ। হুম।
তো তখন মনে করেন হাত ফুলে যায়। তো সুপারভাইজার আছে, ম্যানেজার আছে, ওরা কয় কি <clears throat> rest নিয়ে এসো। তো মেডিকেলে একটা রুম আছে, ওখানে দুইটা মাইয়া দেয়, কয় যে তুই দেখ ওর হাত ব্যথা করতেছে, ও মলম দেওয়া যায়, ওখানে ওষুধও পাওয়া যায়।
হ্যাঁ।
তো ওখান থেকে মলম দিয়ে দুইটা মাইয়া দেখা যায় লং টাইম আমার হাত আঙুল টাঙুল সোজা করে দিত। এরকম করে অনেক দেখছে।
তাই?
এমনও গেছে আমি কোনো মাসে অসুস্থ হয়ে কাজ করতে পারি নাই, আমার বাড়িতে টাকা প্রয়োজন, এমনি স্যারে বলছি, এমনি সবাই স্যার বলে, আমি ভাইয়া ডাকি, ভাবি ডাকি, হেল্প করে। আমার অনেক আদর, মানে আমি ভাগ্য ভালো যে আমি একটা ভালো জায়গায় পড়ছি, নাহলে আমার জায়গা অন্য কোনো মেয়ে হলে নষ্ট হয়ে যেত। আল্লাহ আমার পরিস্থিতি এমন দিছে যে না, আমি অসহায় জন্য, এতিম মেয়ের জন্য আমি ভালো একটা জায়গায় পড়ছি। মালিকের পক্ষ থেকে আমি যে পর্যন্ত সাহায্য পাইছি অফুরন্ত। আমি কাজ করি নাই, বিশ হাজার পঁচিশ হাজার টাকা আমার দেয়া দিছে, আমি পরে মাসে মাসে শোধ দেওয়া দিছি, দুই হাজার তিন হাজার টাকা করে করে শোধ দেওয়া দিছি।
আচ্ছা। আচ্ছা।
লাগতো ভাই, আমি তো অসুস্থ, বাড়িতে বলি নাই আমার কষ্টটা, ভাই যাই কি করবো,
বুঝছি। বাসার খবর জানে স্যাররা?
সব জানে, আমার টোটাল লাইফ ওরা জানে।
তাহলে আপনি সাত বছর ধরেই এত কষ্ট ভুগতেছেন।
এত কষ্ট করতেছি আমি। তা আমি যে মনে করেন যে
মানে আপনি কি জবে ঢোকার আগে থেকেই এরকম ব্যথা ছিল?
আমি চাকরি করি চোদ্দ বছর,
চোদ্দ বছর, মানে চোদ্দ বছরের মধ্যে সাত বছর ধরে আপনার এই হাত পা সব ব্যথা।
সাত বছর হলে আমি কষ্টই পাইতেছি। হুম,
শুধু হাত পায়ে ব্যথা ছিল না, সমস্ত শরীরে?
পুরা শরীর ব্যথা।
পুরো শরীরে ব্যথা।
এই এদিক দিয়ে তো মনে করেন যে এরকম এরকম বসছি যে এরকম পারতাম না। আমি মেশিনে এসে বসতাম, <clears throat> পোলা পানে কাজ এনে দিত, পানিটা পর্যন্ত এরা আমার আগায় দিত। এখনো এ চোদ্দ বছরের মধ্যে আমি এক গ্লাস পানিও অফিসে যাই ঢুকি যে আইনি খাবো, খাইনি কখনো।
আচ্ছা। আচ্ছা।
আমার কোনো কিছু
যাক আলহামদুলিল্লাহ ভালো হইছেন, আলহামদুলিল্লাহ দোয়া করেন। দোয়া রইলো, যেহেতু কমে গেছে ষাট পার্সেন্ট কমছে, মানে কি পাঁচ আহ, কয়দিন হয়েছে, এক সপ্তাহ মনে হয়, তাই না?
এটাই আমি এক সপ্তাহ আমি কমে যাবো।
এক সপ্তাহে ষাট পার্সেন্ট কমছে মানে আর এক সপ্তাহ গেলে আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে যাবেন, মোটামুটি ভালো আছেন।
<clears throat> ওই তিনটা ওষুধ এখনো ধরে খালি একবার খাইছিলাম আপনার কথায়।
হ্যাঁ, যদি লাগে আহ, পনেরো খাইছিলেন তাই না?
হ্যাঁ, ফোন দেবো
যদি লাগে আমি বললে আবার খাবেন। হ্যাঁ, আর হচ্ছে ওই যেগুলো রেগুলার দিচ্ছি ওগুলো চলতে থাক ইনশাল্লাহ।
হ্যাঁ, খাই নাই, ওইটাই খাই, ওইটাতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
এটা মোটামুটি আলহামদুলিল্লাহ।
খালি রাত্রে একটু ব্যথা হয়, ও ব্যাপার না, কত ব্যথা সহ্য করবো, ঠিক আছে।
ওইটাও ঠিক হয়ে যাবে, এটা তা সামান্য একটু ব্যথা তাই না, ওই ওষুধ কাজ করতেছে, ঠিক আছে।